ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা কিছুটা ভয় পেয়ে গেছেন। এখানে ভয় পাওয়ার মতো কিছুই আলোচনা করা হবে না, শুধুমাত্র আলোচনা করা হবে যাতে আপনারা গর্ভাবস্থায় একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারেন এই বিষয়ে সতর্কতা। গর্ভাবস্থায় সম্ভাব্য যে নটি কারণে গর্ভের সন্তানের ক্ষতি হতে পারে এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তবে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান আর বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রসব জটিলতা। প্রসবজনিত জটিলতা অনেক মায়েরই হয়ে থাকে। দেখা যায় অনেকের সন্তান সময়ের আগেই জন্ম নেয় বা গর্ভের একাধিক সন্তান থাকা, কোনো কারণে গর্ভফুলটি ছিঁড়ে যাওয়া ইত্যাদি কারণে প্রায়শই গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে। দু নম্বর হলো গর্ভফুলজনিত ত্রুটি। গর্ভে বাচ্চা মারা যাওয়ার এটি অন্যতম একটি কারণ। শতকরা পঁচিশ ভাগ শিশু গর্ভফুলের ত্রুটিতে মারা যায়। কোনো কারণে গর্ভে পর্যাপ্ত রক্ত প্রবাহ না হলে এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। তিন নম্বর হলো জন্মগত ত্রুটি। প্রতি দশটি স্টিল বার্থের মধ্যে একটি ঘটে জন্মগত ত্রুটির কারণে। অনেক সময় জেনেটিক বা ভ্রূণের গাঠনিক সমস্যার কারণে বাচ্চাটি গর্ভেই মারা যেতে পারে। এই সকল বাচ্চা জন্ম নিলেও প্রতিবন্ধী হয়ে থাকে বা জন্মের কিছুক্ষণ পর মারা যায়। চার নম্বর হলো ইনফেকশন। যদি কোনো কারণে জরায়ুতে ইনফেকশন দেখা দেয় বা গর্ভের বাচ্চাটি ইনফেকশনের শিকার হয় বা গর্ভবতী নারী ইনফেকশনে আক্রান্ত হলে বাচ্চাটি মারা যেতে পারে। এই ইনফেকশন বিভিন্ন ধরনের হতে পারে। হতে পারে বিশেষ ভাইরাস, মশার কামড়, বিড়ালের বিষটা, খাদ্যে বিষক্রিয়া ইত্যাদি কারণে। পাঁচ নম্বর হলো অম্বেলিক্যাল কর্ড বা নাড়ি। এই নাড়িটির মাধ্যমে গর্ভস্থ শিশুর দেহে সকল প্রকার পুষ্টি, অক্সিজেন, রক্ত, তরল ইত্যাদি আদান প্রদান হয়। অনেক সময় নাড়িটি নিচে নিচে পেঁচিয়ে যেতে পারে বা সংকুচিত হয়ে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। এক্ষেত্রে গর্ভস্থ বাচ্চার জন্য পুষ্টি সরবরাহ বন্ধ হয়ে যায়, এতে শিশুটির কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। ছ নম্বর হলো উচ্চ বা নিম্ন রক্তচাপ। বিশেষ করে উচ্চ রক্তচাপ গর্ভবতীর জন্য ভয়ানক হতে পারে। হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়া গর্ভের বাচ্চারও মায়ের মতো অস্থিরতা সৃষ্টি হয়। দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারে রক্তজনিত চাপ সমস্যার কারণে প্রায়শ বাচ্চায় গর্ভেই মারা যেতে পারে। সাত নম্বর, গর্ভবতী মায়ের শারীরিক সমস্যা।
গর্ভবতীর কিছু শারীরিক সমস্যা আছে যা শিশুর মৃত্যুর কারণ হতে পারে, যেমন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, লুপাস, মায়ের অতিরিক্ত ওজন। চেষ্টা করতে হবে এই বিষয়গুলো নিয়ন্ত্রণে রাখার। আট নম্বর হলো মায়ের জীবনযাপন। সঠিক ও নিয়মতান্ত্রিক জীবনযাপন গর্ভবতীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। গর্ভধারণের আগে আপনি যেরকম জীবনযাপন করতেন এখন হয়তো আগের মতো করতে পারবেন না। কিছুটা বিধিনিষেধের মধ্যে দিয়ে চলতে হবে আপনাকে। এই সময়ে ধূমপান, অ্যালকোহল, দূরপাল্লার ভ্রমণ, ডাক্তারের পরামর্শ ব্যতীত ওষুধ গ্রহণ, গর্ভবতীর জন্য ক্ষতিকর কিছু খাবার, ঝুঁকিপূর্ণ কাজ ইত্যাদি এড়িয়ে না চললে গর্ভের বাচ্চার কিন্তু মৃত্যু ঘটতে পারে। নয় নাম্বার, অজানা কারণ। গর্ভে শিশুর মারা যাওয়ার সব কারণেই কিন্তু ডাক্তাররা সবসময় চিহ্নিত করতে পারেন না। কখনো কখনো এমন সব জটিল ও দুর্লভ পরিস্থিতির সৃষ্টি হয় যার ব্যাখ্যা ডাক্তাররা দিতে পারেন না। এক্ষেত্রে সেই সকল ঘটনার কারণ অজানাই ধরা হয়। সকল গর্ভবতী নারী যেন একটি সুন্দর সুস্থ সন্তানের জন্ম দিতে পারে, এটাই সৃষ্টিকর্তার কাছে সবসময় প্রার্থনা করব।
এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। নেক্সট কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং তার সাথে জানাবেন আপনি এখন কত মাসের গর্ভবতী। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।